KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ। এইবার যেই খবরে নজর রাখবো, KBP আনন্দ সেই চিত্রই তুলে ধরেছে। অত্যন্ত ভয়ঙ্কর হাড় হিম করা ঘটনা। ৫ বছরের ছোট্ট মা রাস্তায় খেলছিল, ১৪ বছরের ছেলে গাড়ি চালানো শিখতে গিয়ে স্টিয়ারিং সমেত ধাক্কা মেরে দিল। আপনাদের দেখাচ্ছি সেই চিত্র, দেখুন। ছোট্ট বাচ্চাটিকে গাড়িতে ধাক্কা মেরে দিল। এই যে বাচ্চাটি কাঁদতে কাঁদতে নিচ থেকে উঠে, আপনারা দেখতে পাচ্ছেন ১৪ বছরের বাচ্চা, যার এখনো লাইসেন্স হয়নি, আচমকাই গাড়িতে ধাক্কা মেরে দিল গাড়ি চালানো শিখতে গিয়ে। তার হাতে স্টিয়ারিং ছিল, ১৪ বছরের কিশোরের হাতে স্টিয়ারিং, ৫ বছরের ছোট্ট বাচ্চাকে ধাক্কা, প্রাণে বাঁচলো একটুর জন্য। ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারত। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, একটু খোঁজ নিন। রাস্তাঘাটে আমরা অনেক সময় দেখি ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলা করে, যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে, প্রাণ অকালেই ঝরে যেতে পারে। ঈশ্বর ছিলেন, তাই সুস্থ স্বাভাবিকভাবে রক্ষা পেয়েছে। দেখলেন, বিস্তারিত তুলে ধরলাম আমরা সেই ভাইরাল ভিডিও। ছোট্ট শিশুটি প্রাণে বাঁচল, ছোট্ট মাকে গাড়িতে এইভাবেই ধাক্কা মারল ১৪ বছরের নাবালক। ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, আবারও বলে রাখি, সতর্ক থাকুন। সেই চিত্রই তুলে ধরল KBP আনন্দ আপনাদের সামনে। সরাসরি বিস্তারিত দেখালাম একমাত্র KBP আনন্দে ভাইরাল সেই ভিডিও। KBP আনন্দ সাবস্ক্রাইব করুন আজই।